যুব মোর্চা রাজ্যের মানুষের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে দায়বদ্ধ। যুব মোর্চা বরাবরই আপনারা লক্ষ্য করেছেন, এই রাজ্যের বুকে বিভিন্ন সময় যত যত সময় প্রতিকূল পরিস্থিতি এসছে, যুব মোর্চা মানুষের পাশে দাঁড়িয়েছে। সেই কোভিডের সিচুয়েশনের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত এই যে রৌদ্রের তীব্র তাপদাহ, সারা দেশ জুড়ে একটা উষ্ণ আবহাওয়া চলছে, সেই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সারা রাজ্য জুড়ে যুব মোর্চা ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে, লক্ষ্য করেছেন আপনারা। ঠান্ডা পানীয় বিতরণ থেকে শুরু করে তরমুজ বিতরণ এবং 7 দিন ব্যাপী আমরা যে বৃক্ষরোপণের কর্মসূচি হাতে নিয়েছিলাম, সেটা ইতিমধ্যে শেষ হয়েছে। কিন্তু আমাদের বার্তা যে এই 7 দিনের পরেও এই রাজ্যকে আমরা সবুজ ত্রিপুরা, একটা নির্মল ত্রিপুরা রাজ্য যতদিন পর্যন্ত না বানাই, আমাদের এই কর্মসূচি চলবে। আজকে 6 আগরতলার যুব মোর্চার ভাইয়েরা, আমার বোনেরা আছেন, মায়েরা আছেন এবং এলাকাবাসী আমরা সকলে মিলে আছেন, আমাদের mayor in council এবং সকলে মিলে আমরা আজকে চারা গাছ বিতরণের মাধ্যমে এই 6 আগরতলাকে একটা সবুজ 6 আগরতলা বানানোর যে উদ্যোগ নিয়েছি যুব মোর্চার হাত ধরে, সেটা আমরা সার্থক করব, আমরা পণ নিয়েছি। এবং আজকে এই অ্যালবার্ট এক্কা ক্লাব প্রাঙ্গণে আমরা প্রায় 100 চারা গাছ আমরা পথ চলতি মানুষের মধ্যে আমরা আজকে ডিস্ট্রিবিউশন করব।